কথাটা শুনে সুগা একটু আনমনা হয়ে গেল। সে আর কিছু না বলে চলে গেল। ইস, কি বলে ফেললাম এটা, ভাইয়া আমায় কি ভাবলো? ধুর, কি যে করি না আমি। যাক, উনি জাংকুকের মতো না, আমার কথায় তেমন কিছু মনে করবেন না আশা করছি। তে সব ব্যাগ নিয়ে ঘরে চলে গেল। এদিকে সুগা জাংকুকের ঘরে গেল। আসতে পারি? আরে পারমিশন চাইছিস কেন, আয় না। না, প্রাইভেট টাইম স্পেন্ড করছিস তো, তাই পারমিশন নিলাম। আহ সুগা, তুইও না। আয়ু, তুমি তোমার রুমে যাও, আমার সুগার সাথে কিছু কথা আছে। আমি থাকলে কি সমস্যা? জাংকুকের কোনো সমস্যা নেই, তবে তোমাকে নিয়ে আমার অনেক সমস্যা। চোখের সামনে থেকে বিদায় হও প্লিজ। তুমি আমার সাথে এভাবে কথা বলার সাহস পাও কোথা থেকে? এখন এই যে থাপ্পড় মারি নাই সেটাই তো অনেক। তুমি মেয়ে না হলে আজকে তের সাথে এমন ব্যবহার করার জন্য তোমাকে মজা বোঝাতাম। জংকুক, তুমি কিছু বলছো না যে? জংকুকের সাথে তোমার কি বিয়ে হয়েছে? ফাউল মেয়ে। আমি তোমার ক্লাসমেট, জংকুকও তাই, তাহলে আমাদের কথার মাঝে ওকে টানছো কেন? এই শোনো, আমি তোমাকে আয়ু, তোমাকে আমি রুমে যেতে বলেছি। আর একটা কথা, সুগার সাথে গলা উঁচিয়ে কথা বলার সাহস দ্বিতীয়বার দেখিও না। চুপ করে ঘরে যাও। আয়ুর আগে ফুসতে ফুসতে চলে গেল। কি করছিস এসব জাংকুক? তুই এত কষ্ট কেন দিচ্ছিস? নিজেই ক্ষত তৈরি করছিস, আবার তুই মলম লাগাচ্ছিস। যা যা তোর করার কথা তুই আমাকে দিয়ে সব করাচ্ছিস, এসবের মানে কি? কি করাচ্ছি? এই যে সবাই যখন তেকে কথা শোনাচ্ছিল, সেখানে প্রতিবাদ করার কথা ছিল তোর, তুই নিজে না গিয়ে আমাকে পাঠালি কেন? আমাকে বললি ওর যত্ন নিতে, পরে আবার নিজেই আমাদের রেখে চলে যেতে চাইলি, এটার মানে কি? আমি চলে যাব বলেছিলাম কারণ গাড়ি থামিয়ে অপেক্ষা করালে সবাই তোর উপর চড়াও হতো, তুই সবার সাথে তর্ক করে পারতি না। আমাকে যখন ধমক দিলি সবার শিক্ষা হয়ে গেল, কেউ আর কিছু বললো না। আচ্ছা সেটা না হয় বাদ দিলাম, এখন তুই এটা বল, তুই কি করে বুঝলি তে ঘরে গিয়ে কোনো অঘটন ঘটাবে? আমি তো আর ওর ঘরে সারা রাতে যেতাম না তুই যদি ফোন না দিতি। তুই জানিস ওই ঠান্ডায়তে এক ঘন্টা ভিজেছে, আমি তখন না গেলে আরো ভিজত। হুম জানি, এটা ওর ছোটবেলার অভ্যাস, রাগ হলে ভিজে, ওর ধারণা ভিজলে রাগ কমে। আমি ভুলে গিয়েছিলাম, যখন মনে পড়লো তখন দেরি হয়ে গিয়েছে, তবুও তোকে ফোন দিলাম, তুই না গেলেও সারা রাত ভিজত। আচ্ছা এতই যখন ভালোবাসিস, এতই বুঝিস, তাহলে আয়ু যে ওকে মারলো তুই কিছু বললি না কেন?
এটার জবাব আয়ু পরে পাবে, তবে এখন না, সময় মতো। এটা তোর ভাবতে হবে না। তুই এটা বলতে গিফট পেয়ে খুশি হয়েছে তো? হুম, তুই যা যা বলেছিলি তাই তাই করেছি। আমার জিএফ এর কথা বলে গিফট কিনে দিয়েছি। তুই তোর কার্ড খালি করে ফেলেছে, সাথে আমার কাছ থেকে আরো লেগেছে। যাক, ও যে খুশি হয়েছে তাতেই হবে, আমি তোর টাকা দিয়ে দেবনি। সব হয়তো ঠিকই আছে, কিন্তু আমার মাথায় কিছুতেই ঢুকছে না জাংকুক। আমার বারবার মনে হচ্ছে তুই ভুল করছিস, তোর এই ভুলের জন্য না তুই ওকে হারিয়ে ফেলিস। আমার ভয় হচ্ছে তে কখন কি করে না করে না দেখেই তুই বলতে পারিস, কি করলে ওর মন ভালো হয় সেটাও বুঝিস। এত ভালোবাসিস তাহলে বলিস না কেন জাংকুক? অনেক কারণ আছে, তাই বলি না, তুই বুঝবি না, সময় হোক বোঝাবো। আমি নাই বা বুঝলাম, কিন্তু তুই কি বুঝতে পারছিস? এমন করলে তে তোর কাছ থেকে সরে যাবে আর আমার প্রতি দুর্বল হয়ে যাবে। আগুন আর ঘি পাশাপাশি রাখতে নেই জাংকুক, আর তুই তো পাশাপাশি না, একদম একসাথে মিলিয়ে দিচ্ছিস। আজ তোর তোর কাঁধে ঘুমানোর কথা ছিল, কিন্তু তুই নিজেই আমার ঘাড়ে চাপিয়ে দিলি। এরপর যদি ও আমার প্রেমে পড়ে কি হবে তখন? ও তো জানে না যে এসব কিছু আমি নিজের ইচ্ছায় করিনি, সব তুই করিয়েছিস। <laughs> কি যে বলিস সুগা, আমার জন্য কি কমে পাগল? আমি যদি দশ বছর ধরে ওর জন্য অপেক্ষা করতে পারি সব মেয়েদের উপেক্ষা করে, তাহলে ও আমার জন্য একটা সুগাকে অ্যাভয়েড করতে পারবে না? ওর উপর আমার সেই বিশ্বাস আছে। আমি জানি ও কখনো কারো হবে না। ওর মন প্রাণ জুড়ে শুধু জাংকুকই আছে। ওর মনে কি আছে সেসব তর্কে আমি না যাই, কিন্তু এইটুকু শুন, এত কিউট একটা মেয়ের সাথে থাকলে আমি কিন্তু ওর প্রেমে পড়বো, তখন আমায় কিছু বলতে আসিস না। <laughs> কেন এত হাসাচ্ছিস বলতো? তোকে কি আমার চিনার বাকি এখনো? সুগা নিজের বুকে গুলি চালাতে পারে, কিন্তু জাংকুকের বুকে নয়। তবুও ধরে নিলাম তুই প্রেমে পড়লি, তাতে বাকি তে তোকে ভালোবাসবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তুই যাই বল, আমার এসব ভালো লাগছে না জাংকুক। দুইজন দুইজনকে এত ভালোবেসে এক হতে পারছে না, আবার না হওয়ার মধ্যে কোনো যুক্তিসঙ্গত কারণও দেখতে পাচ্ছি না। এটা আমার ঠিক হজম হচ্ছে না। দোস্ত, আমি একটু চিপায় পড়ে গেছি রে, আমার একটু মাথা চাড়া দিয়ে দাঁড়ানোর সময়টুকু দে, আমি সবকিছু ক্লিয়ার করে দিব। কেউ না জানুক, তুই তো জানিস তে আমার প্রাণ, আমি আমার প্রাণটা তোর হাতে তুলে দিচ্ছি। প্লিজ একটু সামলে রাখ, আমাকে একটু সময় দে, আমি সব ঠিক করে দিব। চিন্তা করিস না, জাংকুকের জন্য সুগা জীবনও দিতে পারে, আর এটা তো সামান্য একটা কাজ। Thanks দোস্ত।
সুগা জংকুকের রুম থেকে যাওয়ার সময় দেখলো তে শপিং এর জিনিসগুলো নেড়ে চেড়ে দেখছে। তার মন বেশ ভালোই। সুগা নিশ্চিত হয়ে নিজের রুমে গেল। পরদিন সকালে সুগা একটু দেরি করে ঘুম থেকে উঠল। জংকুক সকালে জগিং এ গিয়েছিল। ফিরে এসে সুগাকে বলল, হিরোইন কোথায়? এখনো দেখা হয়নি। কি বলিস, ম্যাডাম তো এত ঘুমায় না, যা ডেকে তোল। জো হুকুম স্যার। সুগা তের ঘরে গিয়ে জংকুককে ডাকতে লাগলো। কি হয়েছে, চেঁচাচ্ছিস কেন? তে কোথায়? একা একা কোথাও যাওয়ার মেয়ে তো তে না। জংকুক আর সুগা পুরা হোটেল খুঁজে দেখলো, কিন্তু কোথাও তের কোনো খোঁজ নেই। জংকুক, তে কোনো অঘটন ঘটালো না তো? আমার খুব ভয় করছে রে। না না না, আমার তে কিছু হতে পারে না। জংকুক তের ফোনে অনেকবার ফোন দিয়েছে, কিন্তু ফোন সুইচ অফ। জংকুক তেকে খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে গিয়েছে। সব জায়গায় খুঁজে দেখলো, কিন্তু আশেপাশে কোথাও তে নেই। জংকুক নিরাশ হয়ে হোটেলে ফিরল। তখনই সুগা এসে বলল, তে নাকি কাল রাতেই বাসায় চলে গেছে? কিভাবে জানলি? সুগা জংকুককে একটা এস এম এস দেখালো, যেটা তের ফেসবুক থেকে সুগাকে করেছে। ভাইয়া আমার ভালো লাগছে না, তাই আমি বাসায় চলে যাচ্ছি। আমি সোজা বাসায় যাব, আমাকে নিয়ে টেনশন করবেন না। এই দেখ, একটু আগে এস এম এস করেছে, ও বাসায় পৌঁছে গেছে। দাদা বাসায় ফোন করে খোঁজ নেই। জংকুক ফোন দিল, তার মা ফোন তুলল। মা, তে কোথায়? কেন, নিজের ঘরে? জংকুক ফোন কেটে দিল। কি হলো? জংকুক স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, যাক নিশ্চিন্ত হলাম, ম্যাডাম চলে গেছেন। তুই যেমন তেও তেমন, কারোর চেয়ে কারো জেদ কম না। মন ভালো করার কত চেষ্টা করলাম, তাও চলে গেল। এত শপিং করে দিলাম, একটাও নিল না, সব রুমে রেখে রেখে গেছে। এটাই তে। তো এখন কি করবি, চলে যাবি? আরে না, যাবো কেন? তে তো ঠিকই আছে, তাহলে যাওয়ার কি দরকার? তাছাড়া সবাই কি ভাববে এভাবে চলে গেলে? হুম, ঠিকই বলছিস, দুই দিনেরই তো ব্যাপার। আচ্ছা যা, রুমে গিয়ে বিশ্রাম নে, অনেক তো খোঁজাখুঁজি করলি। হুম, ক্লান্ত লাগছে, ঘরে গেলাম। অনেক আনন্দের সাথে দুই দিন কাটালো জংকুক। ট্যুরে অনেক মজা করেছে সে। সন্ধ্যায় জংকুক ফ্রেশ হয়ে বিছানায় বসে ফেসবুক ঘাঁটছিল। হঠাৎ একটা পোস্টের দিকে তার চোখ আটকে গেল। পোস্টটা তের অ্যাকাউন্ট থেকে করা হয়েছে। পোস্টে তের একটা ছবি, খুব সুন্দর করে সেজেছে সে। লাল শাড়ি, লাল চুড়ি, লিপস্টিক, দেখে একদম বউ বউ লাগছে। ছবিটা দেখে জংকুক ততটা অবাক হলো না, সব মেয়েই মজা করে বউ সাজে, কিন্তু ক্যাপশনটা দেখে জংকুকের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
ক্যাপশনে তে লিখেছে, ভালোবাসা সে তো হাজারো স্বপ্নে বোনা মরীচিকা, যার পিছনে অনন্তকাল ধরে ছোটা যায়। যেমন আমি ছুটে আসছি দীর্ঘ দশ বছর ধরে, কিন্তু এতদিন পরে এসে বুঝলাম মরীচিকা শুধু দূর থেকেই দেখা যায়, সম্ভবত কাছে আসলে তা বিলীন হয়ে যায়। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। তাই ভালোবাসার মানুষটাকে ভালো রাখতে এতদিন ধরে জমিয়ে রাখা নিজের ইচ্ছাগুলোকে কবর দিয়ে স্বপ্নের লাশের উপর দিয়ে এগিয়ে যাচ্ছি নতুন জীবনের দিকে। আমার জন্য সবাই দোয়া করবেন। কিছুক্ষণ পর আমার বিয়ে। জানি না উল্টো পাশে থাকা মানুষটাকে কতটা মেনে নিতে পারবো, তবুও কারোর উপর বোঝা হয়ে থাকতে চাই না আর। আজ থেকে সবার মুক্তি, সাথে আমারও। এতদিন ধরে পুষে রাখা ভালোবাসা নামক পাখিটাকে মনের ঘর থেকে আজ মুক্তি দিলাম। পোস্টটা দেখে প্রথমে জঙ্কুকের ধাক্কা লাগলেও বিশ্বাস হলো না। একদিনের মধ্যে কারো বিয়ে হওয়া সম্ভব নাকি? তার উপর বাড়ির একজনের বিয়ে হবে, আমাকে জানাবে না, সেটা কি করে হয়? তবুও মনের ভিতর উথাল পাথাল করছে। তখন সুগা অস্থির হয়ে জঙ্কুকের রুমে ঢুকলো। জঙ্কুক, এসব কি হচ্ছে, কি হচ্ছে? আর কিছুক্ষণ পর নাকি তের বিয়ে? আরে ধুর, কি যে বলিস, এত তাড়াতাড়ি বিয়ে কি করে হয়? ঢপ মারছে। না, ঢপ নয়, সত্যি। কিভাবে বুঝলি?
চল।
তোর বাবার সাথে আমার বাবার ভালো সম্পর্ক জানিস তো, সেই সুবাদে আঙ্কেল আমার বাবা মাকে ইনভাইট করেছে। বলেছে ছেলে পক্ষ আজ থেকে দেখতে আসবে, পছন্দ হলে আজই বিয়ে। সবাইকে ইনভাইট করেছে আর আমি বাড়ির ছেলে, আমাকে বলবে না, এটা কেমন কথা? ছোটবেলার কাহিনী ভুলে গেছিস জঙ্কুক? তুই তের জন্য কত পাগল ছিলি, সেই ভয়তেই হয়তো তোকে বলেনি। তুই বাড়ি নেই সেই ফাঁকে বিয়ে দিয়ে দিচ্ছে। না, এটা হতে পারে না, আমি বিশ্বাস করি না। দাঁড়া দেখাচ্ছি, মা তোদের বাসায় গিয়েছে, কল দিচ্ছি। সুগা তার মাকে কল দিল। মা, বিয়ে বাড়িতে আর কে কে এসেছে গো? তেমন কেউ না, তোর আঙ্কেলের খুব কাছের কয়েকজনকে ইনভাইট করেছে। জানিস তো তোর আন্টি তের ব্যাপারে তেমন বাড়াবাড়ি পছন্দ করেন না। তাও তোর আঙ্কেল ছেলে পক্ষের জন্য ভালোই ব্যবস্থা করেছে। সবাই কি করছে? বাড়িতে বিয়ে মানে তো কাজ। তোর আঙ্কেল এতই খুশি যে নিজেই বাড়ি সাজাচ্ছে। তোর আন্টি রান্নায় ব্যস্ত, আর জেনি তেকে সাজাচ্ছে। মা, ভিডিও কল দাও, আর ফোনটা তেকে একটু দাও তো, কেমন সেজেছে দেখি। আচ্ছা ধর দিচ্ছি। তে এই নাও তোমার ফোন, বলে সুগার মা তেকে ফোনটা দিল। তে ফোন হাতে নিয়ে ঘন্টায় মুখ ঢাকলো। কি হলো? হুম, লজ্জা পেয়েছি। লজ্জা কিসের, ঘন্টা তোলো, কেমন সেজেছো দেখি, বাস্তবে তো আর দেখতে পারলাম না। ভাইয়া বিশ্বাস করুন, এভাবে বিয়েটা করার ইচ্ছা ছিল না আমার, কিন্তু ছেলে নাকি বিদেশ চলে যাবে তাই এমন হচ্ছে। তা না হলে আপনাকে বলতাম।
আর ফেসবুকে দেখলাম আপনারা ওখানে অনেক মজা করছেন, তাই আর ডাকিনি। সুগা মনে মনে বলল, ও আচ্ছা, বিয়ের কারণ তাহলে জেদ। জংকুক সুগার হাত থেকে ফোনটা একটানে নিয়ে বলল, ইচ্ছা করে এসব করছিস তাই না? তে কি করেছি? আমি বাসায় নেই, এই দিনই বিয়েটা করতে হচ্ছে। আজ হোক বা কাল, বিয়ে তো করতেই হবে। আন্টি অনেকদিন আগে থেকে এই বিয়েটার জন্য বলছিল, এখন রাজি হলাম। আঙ্কেলকেও আমি রাজি করিয়েছি, ছেলে বিয়ের পর পড়াশোনা করাতে রাজি, তাই রাজি হয়েছি। আফসোস আপনারা নেই, সুগা ভাই আর আপনি থাকলে অনেক ভালো হতো। চিন্তা করিস না, তোর বিয়ে আর আমি আসবো না সেটা কি করে হয়? ওয়েট কর, আসতেছি। গিফট নিবি না? বিয়ে বলে কথা। সুগা মনে মনে বিড়বিড়ালো, তে এমন ভাবে কথা বলছে যেন কিছুই হয়নি। আর জাঙ্কুক বলছে না কেন বিয়ে করিস না, আমি তোকে ভালোবাসি, এত জেদ কিসের ওদের? তে বলল, ওখান থেকে আসতে আসতে বিয়ে হয়ে যাবে ভাইয়া, তাই কষ্ট করে আসার দরকার নেই। আপনারা সবাই মজা করুন, পারলে আয়ু আপুকে নিয়ে একটু সমুদ্রে স্নান করে আসুন, ভালো লাগবে। আর বিয়ের পর আমার শ্বশুর বাড়িতে আসেন কেমন? কিভাবে বুঝলি বিয়েটা হবে? ছেলে তো তোকে এখনো দেখেইনি, আগে তো পছন্দ করুক। বোকার মতো কথা বলছেন। আরে না দেখে কেউ বিয়ে আয়োজন করে নাকি? ছেলের সাথে আমার আগেই দেখা হয়েছে, এখন শুধু মা বাবা দেখবে, যাকে বলে ফর্মালিটি, এই আর কি। আর আমি দেখতে এতটাও খারাপ না যে কোনো ছেলে দেখে আমাকে রিজেক্ট করবে। চিন্তা করবেন না, পছন্দ তো আগেই করা শেষ, তাই এখন শুধু বিয়েটা হবে। ও ওয়াও, এত দূর হয়ে গেছে। আমি মনে হয় এতদিন মহাকাশে ছিলাম, তাই কিছু জানতে পারলাম না। মহাকাশে না, আপনি তো কক্সবাজারে ছিলেন, একটু বেশি ব্যস্ত ছিলেন তাই জানতে পারেননি। মার পরিচিত ছেলে মানে আমি নিশ্চয়ই চিনি, তার নাম কি তোর বরের? ভাইয়া আমার সাজ কমপ্লিট করতে হবে, ভাবি রাগ করছে, এখন রাখি, পরে আবার কল দিব বলেই তে ফোন কেটে দিল। জাংকুক ফোনটা রেখে মাটিতে বসে পড়ল। এত ভেঙে পড়ছিস কেন? বিয়েটা তো এখনো হয়নি। চল জাংকুক, আমাদের এখনই ফিরতে হবে। ফিরে আর কি হবে সুগা, আমার যেতে যেতে বিয়েটা হয়ে যাবে। তে অনেক জেদি, ও যে বিয়েটা করবে তো করবেই, ও কারো কথা শুনবে না। তাহলে তো তুই সব জেনেই গেছিস। তে তো ঠিকই বলে, তুই বরং আয়ুকে নিয়ে একটু সময় কাটা যা, আর গিয়ে কিছু হবে না। এটা না বলে এটা বল যে আয়ুকে ছেড়ে তোর যেতে ইচ্ছে করছে না, তাই যাবি না। জাংকুক এবার হাউমাউ করে কেঁদে দিল।
সুগা জাংকুককে জড়িয়ে ধরে বলল, শান্ত হ জাংকুক, কিছুই হবে না, আমি এই বিয়ে হতে দিব না। খুব ভালোবাসি রে সুগা, তেকে ছাড়া আমি বাঁচবো না। আমার অসহায়ত্বটা বুঝলো না তে, আমার অনিচ্ছাকৃত ভুলের এত বড় শাস্তি দিচ্ছে, এতে তো ও নিজেও কষ্ট পাবে। তুই কিছু একটা কর সুগা, আমার মাথা কাজ করছে না। কিভাবে যাব? আর যদিও যেতে পারি, সবার সামনে কিভাবে বিয়ে ভাঙবো? তে যতটা রেগে আছে, আমি কিছু করলে ও রিয়াক্ট করবে। এত চিন্তা করছিস কেন? আমি আছি তো জাংকুক, আমি সব করবো, তোর কিছু করতে হবে না। চল আমরা এখন যাব। আর কক্সবাজার এত দূরে না যে আমরা যেতে পারবো না। প্লেনে গেলে সর্বোচ্চ তিরিশ মিনিট থেকে এক ঘন্টা লাগবে। এখন কথা হলো এই সময় ফ্লাইট আছে কিনা, চল গিয়ে দেখি। জাংকুকের ভাগ্য ভালো ছিল তাই সময় মতো টিকিট জাংকুকের ভাগ্য ভালো ছিল তাই সময় মতো টিকিট পেয়ে গেল। কিন্তু আসতে আসতে বিয়ের সব প্রস্তুতি শেষ। সুগা বলল, জাংকুক তুই যা, আমি কিছু একটা ব্যবস্থা করছি। ব্যবস্থা করার কিছুই নেই সুগা, মারের উপরে আর কোনো ওষুধ নেই। পিঠে কয়েক ঘা পড়লেই জামাই বাবা যে বিয়ের সব শখ মিটে যাবে। বরপক্ষ বাসার সামনে আসলে আমাকে ফোন this, দেখবনি কার দৌড় কত দূর। তুই এখানে থাক, আমি বাসায় গিয়ে দেখি ওদিকে কি অবস্থা। জাংকুক বাসায় এসে ঢুকতেই দেখতে পেল বরপক্ষ চলে এসেছে ড্রয়িং রুমে। তে আর হবু বর পাশাপাশি বসেছে। ছেলেটি জাংকুকের অপরিচিত কেউ নয়, সম্পর্কে জাংকুকের কাজিন হয়, যাকে জাংকুক ইউনো ভাই বলে ডাকে। আর তাকে মারা তো দূর, কিছু করার সাহসও জাংকুকের নেই। ইউনো জাংকুকের চেয়ে বয়সে বড়, খুব ভালোবাসে সে জাংকুককে। জাংকুক ইউনোকে দেখে অবাক হয়ে গেল। এখন সে কি করবে বুঝতে পারছে না, সব প্ল্যান ভেস্তে গেল। ইউনোকে সে কিভাবে মারবে? জাংকুককে দেখে তার মা কিছুটা ঘাবড়ে গেল, কারণ জাংকুক কিছু না বলে মাত্র এক ঘন্টার মধ্যে এত দূর থেকে ফিরে এসেছে, মানে গন্ডগোল তো হবেই নিশ্চিত। কি ব্যাপার, তোর তো কাল আসার কথা ছিল, আজ চলে আসলি? জাংকুককে কিছু না বলতে দিয়ে তে বলল, আমার বিয়ে, ভাইয়া না আসলে হয়? আমি বলেছি আসতে। ইউনো বলল, এতক্ষণ তো শালাবাবুকেই মিস করছিলাম, কি রে দূরে দাঁড়িয়ে আছিস কেন? আয় কাছে আয়, এতদিন ভাই ছিলি, এখন শালা হলি। হুম, সম্পর্কের নামটা বেশ ভালোই হয়েছে, শালা। আর তে আমার সামনে অন্যজনের জন্য এত সাজগোজ করছিস, কত সাহস তোর, দাঁড়া মজা দেখাবো, মনে মনে বলল। জাংকুক গিয়ে সবার সাথে বসলো। তা ইয়োনো ভাই, মেয়ে কেমন লাগছে? তোর বোন আমার কি খারাপ লাগতে পারে? তাই তো, মেয়ে ভালোই, তবু আমি তো তোমার ভাই, তাই না? ভাই হিসেবে আমারও তো কত দায়িত্ব আছে, তাই না? অবশ্যই আছে। কি করতে চাস? বলছি দাঁড়া। ভাবি, দেবরকে এক কাপ চা করে খাওয়ান তো, দেখি আপনার রান্নার হাত কেমন। সে বলল, এখন চা খাওয়ার সময়? বুঝলাম, কিপটা বউ কখনো মেহমানদের খেতে দিবে না। যাক সমস্যা নেই, ভাবি একটু হেঁটে দেখান। কি আজব, হাঁটবো কেন?
ভাই দেখো বউ কেমন ঝগড়াটে, নতুন বউ তাও মুখে মুখে কথা বলে, বিয়ের পর কি হবে চিন্তা করো। আমি মোটেও ঝগড়াটে নই, চুপ থাকুন দেখাচ্ছি। তে হেঁটে দেখালো। আচ্ছা ভাবি আপনার চুল কত লম্বা দেখান দেখি। ঘোমটা খুলে চুল দেখালো। যাক, ঘোমটা খোলার পর আর বউ বউ লাগছে না। বাহ বেশ ভালো সুন্দর চুল। আচ্ছা ভাবি এবার ঠোঁট থেকে এই লাল রংটা মুছুন দেখি। এসব কি ধরনের কথা? সত্যি তো জাঙ্কুক কি করছিস? আমি থাকতে তুমি ঠকবে তা কি করে হয় ভাই? ইনি পাঁচ কেজি ময়দা মেখে এখানে বসেছেন, তাই বাস্তবে দেখতে কেমন সেটাই দেখতে চাচ্ছি। কি বলেন আন্টি, আমি ঠিক বলিনি? ইউনোর মা বলল, ঠিকই তো, এত সাজগোজের কি দরকার, নর্মালি মেয়েকে দেখতে কেমন দেখি। আমার সাথে ফাজলামি, আমি বউ সেজেছি সেটাই সহ্য হচ্ছে না। তাই তো, যাক সাজটা সার্থক হলো, আমাকে জ্বালানোর জন্যই তো এত দূর সাজগোজ। এখন আমাকে শিক্ষা দিতে চাচ্ছেন, তা তো হবে না সোনা, আমি উল্টে আপনাকে শাস্তি দিব। মিস্টার জাংকুক দাঁড়ান দেখাচ্ছি, মনে মনে বলল তে। আচ্ছা আপনি তো আমার সাথে একা একা কথা বলতে চেয়েছিলেন, তাহলে আমার ঘরে চলুন, আমি চেঞ্জ করে নর্মাল হয়ে আসি, ততক্ষণে আপনিও কথা বলবেন। ঠিক বলেছেন, আচ্ছা চলুন। একটা ছেলেকে নিয়ে ঘরে যাচ্ছি, তাও আবার আমার সামনে। চেঞ্জ করবে, বেশ বাড়াবাড়ি করে ফেলেছিস তে। থাক যাস না প্লিজ, মনে মনে বলল। তে ইউনোকে নিয়ে গিয়ে ঘরের ভিতর থেকে দরজাটা লক করে দিল।